2 গ্রাম 23 পয়েন্ট থেকে শুরু করে আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো খুবই কম বাজেটের ভেতরে, খুবই কম ওজনের ভেতরে কানের দুলের ডিজাইন, jhumka কানের দুলের ডিজাইন। বিশেষ করে এই ডিজাইনটি আমাকে এক ভাই আসলে ফোন করে বলেছিলেন এরকম ছোট ছোট jhumka কানের দুলের ডিজাইন দেখানোর জন্য এবং কি এর প্রাইসটা কীরকম আসবে সেটাও জানতে চেয়েছিলেন। তো ওই ভাইয়ের জন্যই আসলে বিশেষ করে স্পেশালিটি এই ভিডিওটি আমার তৈরি করা। 2 গ্রাম 23 পয়েন্টের এই jhumka কানের দুলটি খুবই আনকমন একটা ডিজাইন। আর এই ডিজাইনটি আসলে বিশেষ করে আমাকে এই ভাই খুবই রিকোয়েস্ট করেছিল ভিডিওটি তৈরি করার জন্য, সেই জন্যই আসলে এই ডিজাইনটার আমি ভিডিওটা তৈরি করেছি। আর এই ডিজাইনগুলো আপনারা যারা নিতে চান, 2 গ্রাম 23 পয়েন্টের যে ডিজাইনটা আছে ছোট্ট কানের দুল, এটার প্রাইসটি আসবে $211। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন তারা কিন্তু 25,032 টাকাই হলে কিন্তু এই ডিজাইনটা আপনারা পাচ্ছেন। আমি চেষ্টা করি সবসময়তেই আপনাদের কোনো না কোনো ডিসকাউন্ট দেওয়ার জন্য। এই ভিডিওতেও আপনাদের জন্য এই jhumka কানের দুলে কিছুটা ডিসকাউন্ট থাকবে। এর ভিডিওতে যেহেতু আমি দুটি ডিজাইন তুলে ধরেছি, এখানে আরেকটি ডিজাইন আছে 2 গ্রাম 83 পয়েন্ট। এই ডিজাইনটা যারা নিতে চান তারা নিতে পারবেন $268। আর যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন তারা নিতে পারবেন 32,026 টাকা হলেই। কারণ আমি আসলে ডলারের পাশাপাশি বাংলা কত হলে কিনতে পারবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দিই আপনাদের সুবিধার্থে। আর ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।